হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকের রেসিপিটি হচ্ছে সরিষা ইলিশের রেসিপি। এখন তো বৈশাখ মাস, ilish মাছটা সবাই একটু বেশি খাওয়া পড়ছে। ilish মাছ দিয়ে যদি সরিষা ইলিশই না খাওয়া হয় তাহলে কি আর জমবে বলেন, আপনারাই বলেন। তো আজকের জন্য রেসিপি হচ্ছে সরিষা ইলিশ। তো দেখতেই পারছেন এখানে হচ্ছে গিয়ে রান্না করা শেষ করে তারপরে হচ্ছে গিয়ে এখানে ওঠানো হচ্ছে, কতটা লোভনীয় লাগছে। তো আজকের রেসিপিটি সবাই আপনারা ফুল ওয়াচ টাইম করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজাদার এই রেসিপি। ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদের কিছু টিপস ফলো করে আজকের এই রেসিপিটি আশা করি সবার কাছে ভালো লাগবে। প্লিজ সবাই ফুল ওয়াচ টাইম করবেন এবং ভিডিও শুরুতে একটা লাইক করতে ভুলবেন না। এখানে প্রথমে হচ্ছে গিয়ে আমরা সরিষা নিয়ে নিয়েছি, এটাকে সাদা সরিষা বলে। সরিষার মধ্যে অনেক ময়লা থাকে, তার জন্য হচ্ছে এগুলো ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব। তারপরে ধোয়া শেষ করে পাটে উঠিয়ে নিয়েছি, কারণ সরিষাগুলোকে বেটে নিতে হবে। ভয়েসে ভুল হয়ে থাকলে ছোটো বোন হিসেবে মাফ করে দেবেন। আমি কয়েকদিন যাবৎ ভালো করে ভয়েস দিয়ে ভিডিও ছাড়তে পারতেছি না। যাই হোক, আমি এখানে সরিষাগুলোকে বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই তো আমাদের সরিষা বাটা হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিব। শুধু কিন্তু সরিষা না, তার সাথে আরও কিছু বাটতে হবে। তো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে বাটার জন্য জিরা। আর এই সরিষা ভর্তা দিয়ে কিন্তু সরিষাটা কিন্তু এখন ভর্তা হয়ে গিয়েছে। এটা দিয়ে আপনারা চিতই পিঠা সহ নানা রকম পিঠা খেতে পারবেন। তারপরে এখানে নিয়ে নিয়েছি সামান্য একটু জিরা, আর দিয়ে দিবে এই তো দেখতেই পাচ্ছেন, তখন কিন্তু দেখা যাচ্ছিল না। আর দিয়ে দিব হচ্ছে কয়েকটা
রসুনের কোয়া এবং হচ্ছে গিয়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ, এগুলো কিন্তু ফালি করা না। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এগুলোকেও এখন বেটে নেব।
তো দেখতেই পাচ্ছেন এগুলোকেও বেটে নেওয়া হচ্ছে। এখন তো আধুনিক যুগ, কেউ পাটায় বেটে কিছু খায়ই না। প্লিজ চেষ্টা করবেন দোনোটাই পাটায় বেটে তারপরে রান্না করে, তাহলে তাহলে স্বাদটা আরও দ্বিগুণ পাবেন। তো এই তো দেখেন, এটা বাটার পরেও কি মিষ্টি একটা কালার এসেছে, সবুজ সবুজ একটা কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। তো এই তো এখন দেখতে পাচ্ছেন ilish মাছ নিয়ে নিয়েছি। এখানে চার পিস ilish মাছ রয়েছে, চাইলে আরও বেশি পিসেস নিয়েও করতে পারবেন। আর ilish মাছের পিসগুলো কিন্তু যথেষ্ট বড়। এবং হচ্ছে গিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে এখন মাখিয়ে রেখে দিব। আর একটা কথা, সরিষাগুলো কিন্তু ধোয়ার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছিল। তো এই তো এইখানে ilish মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিব। আর ওগুলোকে ম্যারিনেট করে রেখে এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করে হালকা লালচে করে নেব।
বাঙালিরা কিন্তু ভাতে মাছেই বাঙালি, তাই বাঙালিকে এরকম প্রায় সময়ই কিন্তু সর্ষে ilish, ilish ভাজা, মাছ ভাজা অ্যান্ড প্রায় সময় কিন্তু মাছ খেতেই দেখা যায়। তো আজকের রেসিপিটি আশা করি সবার কাছে ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিলাম সরিষা বাটা এবং হচ্ছে কি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে এখন হচ্ছে কি হালকা একটু ভেজে তারপরে এর মধ্যে পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তারপরে হচ্ছে কি আবার এখানে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিল সামান্য একটু লবণ। লবণটা আমরা আমাদের পরিমাণ মতো দিয়েছি, সামান্য একটু দেইনি, সরি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে এখানে নাড়াচাড়া করে মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নিব।
অনেকক্ষণ মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলাটার কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এখন দিয়ে দিব ম্যারিনেট করে রাখা সেই মাছগুলো। ক্যামেরার কারণে মাছগুলো এক এক সময় ছোট আর এক এক সময় বড় দেখা যাচ্ছে। মাছগুলো কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল। তারপর হচ্ছে আবারও নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে মশলার সাথে হচ্ছে কি এখন মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কিছুক্ষণ মাছগুলোকে কষিয়ে এখন তারপরে এর মধ্যে কিন্তু পানি দিয়ে দিতে হবে। পানি দেওয়ার আগে তো ভালো করে কষিয়ে নিতে হবে, তাই না? এর জন্য ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো অনেকক্ষণ কষিয়ে এখন পানি দিয়ে দিল। এখন আবার ভালো করে মাছটাকে রান্না করব। তো মাছগুলোকে হালকা একটু নাড়াচাড়া করে দিলাম পানি দেওয়ার পর। তারপরে এভাবে করে কিছুক্ষণ পর দেখতে পারছেন এখানে হালকা একটু বলক বলক চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে কি কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচ আস্ত কাঁচামরিচ, কুচি না কিন্তু। এখানে চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, চাইলে আরও বেশি দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো কিছুক্ষণ পরে ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের এই সরিষা ইলিশ রান্না করা শেষ। এখন বাটিতে উঠিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। প্লিজ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবং বাড়িতে ট্রাই করে আমাকে একবার হলেও জানাবেন যে কেমন খেতে হয়েছে। আর এখনও যারা লাইক করেননি প্লিজ ভিডিও শেষ পর্যায়ে এসে হলেও একটা লাইক করে দেন। আর যারা যারা ফুল ওয়াচ টাইম করলেন অ্যান্ড ফুল ভিডিওটা দেখলেন, বুঝলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই ছিল আমার আজকের রেসিপি। আবার আরেকটা রেসিপি নিয়ে আবারও হাজির হব আরেকদিন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে।